হাই হাই মনির ভাই, এগুলা কিনে আসছেন ভাই?
এগুলো আনছি SS এর সবচাইতে বিগ সাইজের স্টিলের সসপ্যান বা ক্যাসারল বলে এটাকে।
হ্যাঁ,
যারা অনেক বেশি পরিমাণে রান্না করেন, পরিবার অনেক বড়, 5 কেজি 7 কেজি পোলাও রান্না করতে হবে এবং কি 10 কেজি 15 কেজি গরুর মাংস রান্না করতে হবে, মুরগির রোস্ট করতে হবে, তাদের জন্য এটা নিয়ে আসছি। 32 সেন্টিমিটার।
32 সেন্টিমিটার,
সবচাইতে প্লাস পয়েন্ট কি, কাইসা বিলার পরে প্রথমে এই সেটটা আসলো 7 লেয়ার।
7 লেয়ার।
এর আগে এরপরে কাইসা বিলা ছাড়া কোনো স্টিলে 7 লেয়ার ছিল না। 7 লেয়ার, 9 লেয়ার, 5 লেয়ার কাইসা বিলা কেন দেয়?
হ্যাঁ,
এগুলো হলো হিট প্রুফ, মানে এই লেয়ারটা হিটটা ধরে ফেলবে, হিটটা ধরে রাখবে, খাবার যেন পোড়া না লাগে।
আপনার হিটটাকে ধরে রাখবে, খাবার লাগতে দেয় না। হ্যাঁ
তো এটা নিঃসন্দেহে রান্না করতে পারবেন, খাবার একদমই পোড়া লাগবে না, একদমই পোড়া লাগবে না।
হ্যাঁ,
এটা হলো SS handle, blue colour glass, tempered glass, SS knob, SS knob.
SS handle, হ্যাঁ, SS knob,
এটা হলো 32 সেন্টিমিটার। এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন 3 কেজি পোলাও, 3 কেজি পোলাও, গরু মাংস 7 থেকে 8 কেজি,
অনলি 3 কেজি, 7 থেকে 8 কেজি,
8 কেজি। আর এগুলা লাইফ টাইম ধরে ব্যবহার করবেন, সম্পূর্ণ SS এর, জং মরিচা কালার চেঞ্জ হবে না। এটা হলো 32 সেন্টিমিটার, দাম থাকবে হলো 3500 টাকা।
32 সেন্টিমিটার, অনলি 3500 টাকা।
এরপরে হলো 34 সেন্টিমিটার, এটার মধ্যে পোলাও রান্না করতে পারবেন 4 কেজি, এটার দাম থাকবে হলো 4000 টাকা।
34 সেন্টিমিটার, 4 কেজি, অনলি 4000 টাকা।
এরপরে থাকবে হলো 36 সেন্টিমিটার, পোলাও রান্না করতে পারবেন 5 কেজি, 5 কেজি পোলাও, গরুর মাংস হলো 10 থেকে 12 কেজি, 10 থেকে।
36 সেন্টিমিটার, 5 কেজি, 10 থেকে 12 কেজি।
আর অনেক হেভি, আর অনেক শাইনিং স্টিল, দেখছেন কত হেভি স্টিল।
হ্যাঁ হ্যাঁ,
আজীবন ব্যবহার করবেন। আমি বলবো যে লাইফ টাইম ধরে ব্যবহার করার জন্য এই যে SS repeat নব হ্যান্ডেল, নষ্ট হবে না। এটা দাম থাকবে 4500 টাকা, 36।
অনলি 4500 টাকা।
এরপরে হবে 38 সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ।
38 সেন্টিমিটার,
হ্যাঁ, এটার দাম থাকবে হলো 5000 টাকা। এটার মধ্যে পোলাও রান্না করতে পারবেন 6 থেকে 7 কেজি, গরুর মাংস হলো 14 কেজি, 12 থেকে 14।
হ্যাঁ,
তো এটার দাম থাকবে হলো 5000 টাকা।
অনলি 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা। এই প্রোডাক্ট গুলা যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন। Cash on delivery, free home delivery.
ধন্যবাদ।